সুপ্রভাত। যেমন দিনের শুরু হয় এবং শুরু থেকে শেষ হয় একটা দিন, ঠিক সেই রকমভাবে একদম শুরু থেকে না দেখে স্কিপ করে গেলে কিন্তু আজকের রিডিংয়ের এনার্জি আপনার জন্য পিক নাও হতে পারে বা আপনি পুরোটা বুঝতে নাও পারেন। কারণ কি? কারণ যখন আমি রিডিংটা করতে বসেছি, আমার কাছে সিদ্ধান্ত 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 বলে এই কথাটা উঠে এলো। এবার এই সিদ্ধান্ত কিসের সিদ্ধান্ত, কার সিদ্ধান্ত, আমি নিজেই তো বুঝতে পারছি না, তাহলে কি করে হবে? আমার মনে হচ্ছে আপনি কোনো সিদ্ধান্ত নিয়েছেন বা কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, সিদ্ধান্ত নেবেন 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 ভাবছেন এবং কোথাও না কোথাও আপনি চাইছেন যে একটা গাইডেন্স, এই সিদ্ধান্তটা যেটা নেব ভাবছি সেটা কি ঠিক? তো চলুন দেখে নেব মুন এনার্জিকে স্মরণ করে যদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন একরকম, ওকে, আর যদি সিদ্ধান্ত নেবেন নেবেন ভাবছেন কিন্তু ঠিক কী করা উচিত বুঝতে পারছেন না, তাহলেও দুটো ক্ষেত্রেই তো এই পূর্ণিমায় তার এফেক্ট এরকমও হতে পারে। দেখুন, পূর্ণিমা, চাঁদ, ফেমিনাইন এনার্জি, এবং ফেমিনাইন এনার্জি আমাদের ইমোশনালি অনেক কিছু ভাবায়, অনেক কিছু, অনেক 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 কিছু, এবং সেই ইমোশনে থেকে ঠিক ভুল বিচার করা এবং তারপরে একটা সিদ্ধান্তে আসা এবং সিদ্ধান্তে এসে যে আমি কি সেই পদক্ষেপটাই নেব, আমি কি সেইটাই করব, আমার কি সেটাই করা উচিত, ওকে, এই রকম অনেক প্রশ্ন কিন্তু মনের মধ্যে চলতে থাকে। তো সেই রকম যখন আপনার মনের মধ্যে প্রশ্ন চলছে, তখন দেখব যে আর্কএঞ্জেল মাইকেল এবং মুন এনার্জি, আর্কএঞ্জেল মাইকেল এবং মুন এনার্জি আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, ঠিক ভুল, ওকে। তো thanks to divine energy, supreme energy, mother earth, universe, Har Parvati, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে, মুন এনার্জিকে ধন্যবাদ জানিয়ে, এটা আর্কএঞ্জেল মাইকেল কার্ড, আর্কএঞ্জেল মাইকেলকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিংটা আরম্ভ করছি। Thanks to divine energy, archangel Michael please জানাও। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother আর্থের সাথে কানেক্টেড হয়ে আর্কএঞ্জেল মাইকেল প্লিজ জানাও, আমার যারা ভিউয়ার্স তারা যারা যেই সিদ্ধান্তের কথা ভাবছে, আপনি হয় নিয়েছেন বা নেবেন বা নেবেন ভাবছেন, ওকে, যেই সিদ্ধান্ত সেইটা ঠিক, সেটা কি ঠিক?
Innocence. Archangel Michael বলছেন এখানে একটা prayer, dear God and angels, thank you for helping me see that all of your qualities of pure love and light are reflected within me and all others. Help me embrace my God-given innocence so that I may be at peace. আপনি প্রচুর মাত্রায় বিচলিত, প্রচুর মাত্রায় বিচলিত, এবং সেইখানে আপনার মনে হচ্ছে যেই ব্যাপারেই হোক, কোনো একটা চাকরি নতুন জয়েন করবেন কি করবেন না সেটা নিয়ে ভাবছেন হয়তো, মনের মানুষকে হ্যাঁ বলবেন কি বলবেন না সেটা নিয়ে ভাবছেন হয়তো, মনের মানুষের সাথে কন্টিনিউ করবেন নাকি মুভ অন করবেন সেটা নিয়ে ভাবছেন হয়তো, কোনো প্রপার্টি কিনবেন কি কিনবেন না, এই পরীক্ষাটা দেবেন কি দেবেন না, যেটা নিয়েই আপনি ভাবুন, আপনার মনের মধ্যে এই মুহূর্তে এখন যেই গাইডেন্সটা এসছে, আর্কএঞ্জেল মাইকেলের কাছে কমপ্লিট সারেন্ডার করুন এবং আর্কএঞ্জেল মাইকেল আপনাকে সেইটাই দেখার রাস্তা করে দিচ্ছে। এইটা নিয়ে দুবার না ভেবে যেইটা ভেবেছেন সেইটার মধ্যেই ডিভাইন, একদম surrender to the divine energy, surrender to the divine energy. Luck is on your side, luck is on your side. যা হবে, যেটা হবে সেটা আপনার জন্যে ভালো হবে। যা হবে, যেটা হবে সেটা আপনার জন্যে ভালো হবে। আপনি হয়তো ডিসিশন নিয়েছেন ডাঁয়ে যাবেন, সেটা আপনার জন্য ভালো হবে। কেউ হয়তো ডিসিশন নিয়েছেন বাঁয়ে যাবেন, সেইটা আপনার জন্যে ভালো হবে। কেউ কেউ ডিসিশন নিয়েছেন you are good enough, you are good enough, you are good enough, and hold your vision, and hold your vision, bottom of the deck এসেছিলো। তার মানে ডিভাইন বলছে আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন বা নিচ্ছেন বা ভাবছেন যে এই মতন করেই আমি কাজ করব, আপনি ঠিক ডিসিশন নিয়েছেন, আপনি ঠিক ডিসিশন নিয়েছেন। বা যদি এখনও ডিসিশন না নিয়ে থাকেন তাহলে যেইটা ভেবেছেন সেইটাই হোল্ড করে থাকুন, সেইটাতে ফিক্সড থাকুন।
আপনার যদি মনে হয় যে আপনার ইনটিউশন, আপনার ইনার ভয়েস কিন্তু আপনার ডিভাইনের দেওয়া বার্তা, আপনার ইনার ভয়েস আপনার ডিভাইনের দেওয়া বার্তা। Okay, hold your vision, confidence is the key. আপনি কনফিডেন্ট থাকুন, আপনার নিজের প্রতি কনফিডেন্ট থাকা উচিত, আপনার নিজের প্রতি কনফিডেন্ট থাকা উচিত। What do you release? যাবতীয় এই মুহূর্তে যে দোটানা রয়েছে, যাবতীয় এই মুহূর্তে যে দোটানাটা রয়েছে, আমি কি ঠিক, আমি কি ভুল, সেটা না ভেবে যেইটাতে আপনার মন, দেখুন প্রতিটা মানুষেই এটা মনে হয়, প্রতিটা মানুষেরই এটা মনে হবে যে এইটা আমি যেটা বলছি এইটাই কিন্তু ঠিক, আমার মনে হচ্ছে 60% এটা ঠিক। যদি সেটা আপনার মনে হয়, যদি 50-50 হয় তাহলে আমি বলবো 1:1 রিডিং করিয়ে নিন। যদি আপনার 50-50 মনে হয় তাহলে 1:1 রিডিং করিয়ে নিয়ে এক্স্যাক্ট আপনার কি ডিসিশন নেওয়া উচিত সেটা করুন। কিন্তু যদি যেইখানে আপনার মনে হচ্ছে যে না 60% আমি রাইট, 60% আমি রাইট, তাহলে সেই রাইটেই থাকুন। আপনি রাইট ডিসিশন অলরেডি নিয়েছেন এবং সেই মতন করেই চলুন। অলরেডি সেই ডিসিশন আপনি নিয়েছেন, সেই মতন করেই চলুন। যদি ডিসিশনে আসে যে না এখন আমাকে চুপ করে থাকতে হবে বা মুভ অন করতে হবে, তাহলে তাই। যদি এখন ডিসিশনে আপনার সিক্স সেন্স বলে যে না তুমি কমিউনিকেট করো, কমিউনিকেট করো, কথা বলো, কথা বলো, তাহলে সেটা তাই। যদি মনে হয় যে এই চাকরিটা আমার ছেড়ে দিলে ভালো, তাহলে তাই। যদি আপনার মনে হয় এই চাকরিটা আমার করলে ভালো, তাহলে তাই। যদি মনে হয় এই বিজনেসটা আমার করলে ভালো, তাহলে তাই। যদি মনে হয় এই বিজনেসটা না করলে ভালো, তাহলে তাই। ওকে, ঠিক আছে? Is it clear? আপনার মধ্যে এখানে দেখুন একজন শান্ত, আবার এখানে দেখুন সিংহ। তার মানে আপনার মধ্যেই কিন্তু দুটো রয়েছে। যখন আপনি শান্ত তখন আপনি ঠিক ডিসিশন নিচ্ছেন, এবং যখন শান্ত হয়ে ঠিক ডিসিশন নিচ্ছেন, আগামী নিউ মুনের মধ্যে, এখন ফুল মুনের এনার্জি চলছে, আগামী নিউ মুন, নতুন চাঁদ প্রতিপদের মধ্যে আপনি দেখবেন কনফিডেন্টলি আপনি যেই কাজটা করেছেন, luck is on your side. তার উত্তর আপনি পাচ্ছেন, তার উত্তর আপনি পাচ্ছেন, তার উত্তর আপনি পাবেন, অবশ্যই পাবেন। যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে অটল থাকুন, যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে অটল থাকুন। ওকে, চলুন। Hello hello hello, Virgo Reiki হাউসে নতুনদেরকে welcome, welcome, welcome. পুরনোদেরকে অনেক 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 ভালোবাসা।
যদি মনে হয় 50-50 এরকম সিচুয়েশন বা অন্য কিছু যদি জানার থাকে, তাহলে 1:1 রিডিংয়ের জন্যে আমার নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করতে পারুন। English channel, Bengali channel, Bengali channel তো এটাই, হিন্দি চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, বাংলা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, জয়েন করতে পারেন। Okay, timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই 1:1 রিডিং করিয়ে নেবেন। আজকের রিডিংয়ে যে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে যেই সিদ্ধান্তটা নিয়েছেন তাতে অটল থাকবেন কি না, যে সিদ্ধান্তটা নিয়েছেন তাতে অটল থাকবেন কি না, যে সিদ্ধান্তটা নিয়েছেন তাতে অটল থাকবেন কি না। আজও মনের ভেতরে আপনার চলছে করব করব না, করব করব না, করব করব না। যাদের এরকম চলছে রিপিট 1:1 রিডিং, সেটা আপনি আমাকে দিয়েও করাতে পারেন বা আপনার যাকে ইচ্ছে, যাকে পছন্দ। ওকে, একবার এরকম বলাতে কিছুজন লিখেছিল বারবার কেন বলছেন রিডিং করান, রিডিং করান, রিডিং করান। সেটা আজকের কথা না, যেটা এক বছর আগের কথা। আরে রিডিংয়ে যদি আসে যে আপনি রিডিং করান, তাহলে তো রিডিং করাতে বলবোই। এখানে যেমন ম্যাজিশিয়ান কার্ডটা উল্টো এসেছিলো, আমি আপনাকে সোজা দেখালাম, তো হ্যাংড ম্যানের পরে the magician উল্টো আসা মানে কোথাও না কোথাও বেশ কিছুজন, সবাই নয়, বেশ কিছুজন আপনারা এখনও সঠিক নির্ণয়টা নিয়ে উঠতে পারছেন না। কিন্তু উইথ the sun card এটুকুনি বলবো যে যেইটাই আপনি নির্ণয় ভেবেছেন তাতে আপনার গ্রোথ হবে, যেটা আপনি ভেবেছেন তাতে আপনার গ্রোথ হবে। এতদিন যে টালমাটাল সিচুয়েশনের মধ্যে ছিলেন, এতদিন ধরে ভাবছিলেন ডায়ে যাব না বাঁয়ে যাব, তাতে করে কিন্তু আপনার কোনো রকম কোনো গ্রোথ হয়নি। Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius এবং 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 বহুবার বহুবার আপনি কিন্তু ভেবেছেন আমি ওয়াকাওয়ে করে যাই, আপনি কিন্তু ভেবেছেন যে না আমি যেটা করছি হয়তো ঠিক বলছি না। খুব ভালো করে ভেবে দেখুন, একটা মানুষ যে ঝুলন্ত অবস্থায় রয়েছে, সে যদি কিছু দেখে, সে কি অ্যাঙ্গেলে দেখছে? সে তো উল্টো অ্যাঙ্গেলে দেখছেন। তো আজকে যেটা দাঁড়িয়ে ঠিক মনে হচ্ছে, কালকে সেটা দাঁড়িয়ে ভুল মনে হতে পারে, কালকে যেটা ভুল মনে হবে সেটা দুদিন পরে দেখবেন ঠিক মনে হবে।
সেই জন্য ডিভাইন বলছে যেই ডিসিশনটা আপনি নিয়েছেন বা নেবেন নেবেন ভাবছেন, একদম পিছু পা হবেন না, একদম কোনো ব্যাপারেই কোনোভাবেই পিছু পা হবেন না। Luck is on your side, you are good enough. বা এটা ভাবুন, এটা বিশ্বাস করুন যে অ্যাকচুয়ালি এই ডিসিশনটা শুধু আপনি নেননি, আর্কেঞ্জেল মাইকেল কোথাও না কোথাও, এবার সেটা আর্কেঞ্জেল মাইকেল হতে পারে আপনার ক্ষেত্রে, অন্য কেউও হতে পারে, যাকে আপনি বিশ্বাস করেছেন, সেটা Lord Buddha, Lord Ganesha, Lord Krishna, Joy Jagannath, Har Parvati, Mata Rani, যাকে আপনি সারেন্ডার করেছেন, সে আজকে আপনাকে এই জিনিসটা করতে, ভাবতে, বুঝতে হেল্প করেছে। ওকে, 1 2 1 2 এর এনার্জি ভেরি স্ট্রং, 111 এসছে ইনফ্যাক্ট। তো যত আপনি what do you release, যত আপনি নেগেটিভকে রিলিজ করবেন, এই টালমাটাল অবস্থায় স্থির থাকবেন যে না আমার একবার ডিসিশন নেওয়া হয়ে গেছে, আমি বারবার ডিসিশন চেঞ্জ করব না, যত আপনি সেটার মধ্যে স্টিক থাকবেন তত কিন্তু আপনি জীবনের পথে এগিয়ে যাবেন এবং আপনার যে গ্রোথটা আটকে গিয়েছিল সেই গ্রোথটা আসবে, সেই গ্রোথটা আসবে। আপনাদের মধ্যে বেশ কিছুজন এরকম মেকানিক্যালি কাজ করছিলেন, মেশিনের মতন কাজ করছিলেন। ওকে, মন অন্য জায়গায় ছিল কিন্তু আপনি মন মানে জোর করে যেন একটা কাজ করা এরকম করছিলেন, আপনার মন অন্য কোথাও। তো সেইটা না করে মনেরটা শুনুন, মন আপনাকে এটাই এখন বলছে যে না আমাকে এখন সরে যেতে হবে, চলে যেতে হবে, এতদিন আমি ডাঁয়ে ছিলাম, ডাঁয়ে থেকে আমার সুবিধে হয়নি, আমাকে বাঁয়ে যেতে হবে, বা এতদিন আমি বাঁয়ে ছিলাম, বাঁয়ে গেলে আমার চলছিল না, এবার আমার ডাঁয়ে যেতে হবে। তো you have to take action in a different way. Okay, আচ্ছা, 1 2 3 8 9-এর এনার্জি, 1 2 3 8 9-এর এনার্জি, NGSH, NGSH, CPS, CPS, NGSH, M, M, W, A, T, এই এনার্জিগুলো এসেছে। তো আগামী আপনি আজকে যে ডিসিশানটা নিচ্ছেন, আগামী নতুন চাঁদের মধ্যে যবেই আপনি এটা দেখুন, যবেই আপনি এই ভিডিওটা দেখুন, আপনি খুব ভালো করে জানেন কখন নতুন চাঁদ, কখন পূর্ণিমা। তো পূর্ণিমা আর অমাবস্যা, অমাবস্যার পরের দিন হচ্ছে নতুন চাঁদ। তো পূর্ণিমা থেকে অমাবস্যার মধ্যে আপনার জীবনে কিন্তু আপনার লাক ফেভার করবে, আপনার ভালো কিছু হবে। সেই ভালোটা মানে শুধু ভালো নয়, সে ভালোটা বিশেষ কিছু ভালো হবে, খুব ভালো কিছু আপনার জীবনে হতে চলেছে। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে এসে আমার চ্যানেলে রিডিংয়ের জন্য অপেক্ষা করার জন্যে ধন্যবাদ, কমেন্ট করার জন্যে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের কালার আমার খুব মনে হচ্ছে yellow, yellow is the colour. Yellow blue combination হতে পারে, ইয়েলো রেড কম্বিনেশন হতে পারে। বাচ্চা তো আপনি কোথাও না কোথাও দেখেছেন, বা আপনার বাড়িতে কোনো বাচ্চা আসার সুখবর পাচ্ছেন, আপনি ঘোড়া কোথাও না কোথাও দেখেছেন, পাহাড়ে গেছিলেন বা পাহাড়ে যাবেন, পাহাড়ের এনার্জি আজকে খুব স্ট্রং পাচ্ছি। এবং পাহাড়, এখানেও পাহাড়, এখানেও পাহাড়, এখানেও পাহাড়, বরফ ঢাকা পাহাড়ও হতে পারে, বরফ ঢাকা পাহাড়ের ছবি দেখেছেন, ভিডিওস দেখেছেন, এরকম কিছু এনার্জি আমি পাচ্ছি। কোনো সেমিনার অ্যাটেন্ড করেছেন, ম্যাজিক শো অ্যাটেন্ড করেছেন, মেলায় গেছেন, এরকম কিছু এনার্জি পাচ্ছি। ওকে, চলুন, bye, take care, bye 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 bye.